একজন ব্যক্তি টুইন টাওয়ারের ছবি তোলার জন্য রৌদ্রের ভিতরে কত কষ্ট করতেছে দেখুন। এই যে ক্যামেরাটার সে উপরের দিকে তাক করছে, এই যে টুইন টাওয়ার, হ্যাঁ, টুইন টাওয়ারের ছবি তোলার জন্য সে ক্যামেরাকে তাক করে অনেকক্ষণ পর্যন্ত বসে আছে। যতক্ষণ পর্যন্ত তার পারফেক্ট ছবি না আসবে ততক্ষণ পর্যন্ত সে এখানে বসে থাকবে। এই যে ক্যামেরাকে উপরের দিকে তাক করে রাখছে। এই যে twin tower, Petronas twin tower, অনেকক্ষণ পর্যন্ত এখানে বসে আছে সে, শুধুমাত্র পারফেক্ট একটি ছবি তোলার জন্য। হয়তোবা তিনি ফটোগ্রাফার হবেন, এই ছবি হয়তোবা তিনি বিক্রি করবেন, হ্যাঁ, তার কোনো সংগঠনের কাছে বিক্রি করবেন কিংবা কোনো একটা অফিসের কাছে বিক্রি করবেন। অনেকক্ষণ পর্যন্ত তিনি এখানে বসে আছেন শুধুমাত্র পারফেক্ট একটা ছবি তোলার জন্য। কারণ এটার পাশে এসে পুরো ছবিটা তো আসে না, তো এই কারণে ক্যামেরাটাকে তিনি কী করছেন, উপরের দিকে তাক করে রাখছেন। দেখেন, মনে হয় যে সূর্য কিংবা ছাদের ছবি তুলবেন, এই কারণে ক্যামেরাটাকে তিনি উপরের দিকে তাক করে রাখছেন। এই যে টুইন টাওয়ার, হ্যাঁ, অনেক চেষ্টা করতেছেন একটা ছবি তোলার জন্য।